ঠাম্মি,
ও মুখপুরি, তুই আয়, এদিকে আয়, বস।
কার ফোন ঠাম্মি?
তোর বৌদি গীতা।
ও
এই তুই কি করলি রে? জেনে বুঝে এইভাবে নিজের জীবনটাকে নষ্ট করবি? এখনো সময় আছে, তুই একবার বল, গীতা সব ব্যবস্থা করে দেবে। তুই কৃপানকে বিয়ে করিস না রে, তুই সুখী হবি না, তুই তোকে পছন্দ করিস না। তুই তুই তো অঙ্কিতকে ভালোবাসিস। কি রে, চুপ করে আছিস কেন? ওর কথা একবার ভাব। কি রে, কথা বলছিস না কেন? বল।
ঠাম্মি, এক জীবনে কি সব কিছু পাওয়া যায়? মানুষ যা চায় তা পায় না, আর যা পায় তা তা কখনো চেয়েছিল কিনা কে জানে। কি জানি আজকাল আজকাল সম্পর্কগুলো না কেমন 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 গুলিয়ে যাচ্ছে ঠাম্মি।
কিচ্ছু গোলায়নি। তোর বৌদিকে তো তুই খুব ভালোবাসিস, তার বাবাকে বাঁচানোর জন্য তুই বিয়ে করছিস, এটা শর্তাধীন বিয়ে। চিকিৎসার টাকা দেবে আমার বড় ছেলে, তার কাঁড়ি কাঁড়ি টাকা আছে, আর সেই টাকার পাহাড়ের আড়ালে তুই ঢেকে যাবি মা, ঢেকে যাবি। এত আলো থাকবে না, তো সানাই বাজবে, হইচই হবে না। তার আড়ালে আমি নিশ্চিত তোর চোখের জল ঢাকা পড়ে যাবে, তোর কান্নার আওয়াজ কেউ শুনতে পাবে না রে, কেউ শুনতে পাবে না। তারপর হয়তো আলো নিভে যাবে, সানাই বন্ধ হয়ে যাবে, তুই বাড়ি ছেড়ে চলে যাবি, এই বাড়িটা ফাঁকা হয়ে যাবে, তোর নিজের জীবনটাও শ্মশান হয়ে যাবে। ওই বাড়ির চৌকাঠে দাঁড়ানোর পর থেকে তোর জীবনটা অন্যরকম হয়ে যাবে। সব থাকবে জীবনে রে, কিন্তু সুখ, সুখ থাকবে না রে, থাকবে না।
হ্যালো।
অঙ্কিত বলছি। মেহেক, তুমি এটা কি ডিসিশন নিলে গো? আমি তোমাকে ভালোবাসি আর তুমি কৃপানকে বিয়ে করতে যাচ্ছ। আমার বাবা মা জানালেন আমাকে, তোমার ড্যাডি আমার বাবাকে জানিয়েছেন। কেন কেন মেহেক, তুমি কেন এরকম করছো?
Go Geeta go, Geeta L L B, সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।